আমি তো বললাম মানুষ কেয়ার করি না, who care. The pulao,
নরম করে ভাত রান্না করছি, দাঁতের ব্যথা যে।
পোলাও লাগান দেখতে
শাফিন তো ভাত কখনো আমার হাতে খায় না, আজকে কি মনে হয়েছে বুঝতে পারলাম না। নাও, হ্যাঁ, ভর্তা দিয়ে ভাত কেমন লাগে?
মিডিয়াম
মজা লাগে না?
না,
অনেক মজা।
মাছ টুসু দিও।
মাছ খাবা? সবাই খাইতে পারবা তো? কখনো কিন্তু আমার হাতের ভাত খায় না, ছোট থেকে সে আড়াই বছরের থেকে কিন্তু ভাত খাওয়া বন্ধ করছে। আর আজকে কি মনে হইলো বুঝতে পারলাম না, হঠাৎ করে বলতেছে আম্মু একটু খাওয়াই দাও।
এটা তুমি
ওয়াসি আসো, খাবা ভাত খাবা? ওয়াসি ও ওয়াসির ঝাল লাগবে। কেমন হয়েছে শাফিন ভর্তা?
মোটামুটি বেশি ভালো না, ভর্তা মজা লাগে না।
কেন রে বাবা, ডাল ভর্তা বাঙালিরা যদি দিব না?
আর মাছ দিও না, না।
আচ্ছা তো একবার খেয়ে ফেলো দিছি যখন।
আচ্ছা মাছটা তুমি খাও।
আচ্ছা তার মাছ না খেলে ছোটো মাছটা একটু কম পছন্দ করে কাটার জন্যে। আচ্ছা ঠিক আছে, মজা হয়েছে না? আম্মুর হাতের ভাত কেমন লাগে? দুষ্টামি করে না বাবা।
ভাত মজা কিন্তু ভর্তা মজা নেই।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা বাচ্চাদের কি খাওয়াই দেন নাকি। আসলে আমি শুধু ওয়াসিকে খাওয়াই দেই। আচ্ছা আম্মু নুডলস খাওয়াই দিচ্ছি, ভাইয়াকে ভাত খাওয়াই দিয়ে নি। সরো, দুষ্টামি করে না, না। তো আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।